আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন, আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও গিয়ে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আজকেও সকাল সকাল রান্না করতে পাখির রুমে চলে এসেছি। তো এইখান দিয়ে আমি ফুলকপি আজকে রান্না করব পাঙ্কাশ মাছ দিয়ে, তার সাথে আমি বেগুনও ভাজবো। আর যেহেতু আমি মাটির চুলাতে রান্না করতেছি, তো দুই চুলা গ্যাসের মতনই। তো এক পাশে আমি তরকারি বসায় দিছি, আরেক পাশে আমি ভাত বসায় দিছি। যেহেতু সকালবেলা আমার টাইম থাকে না, এই কারণে খুব তাড়াহুড়া করে আমার রান্না করতে হয়। খাদিজার বাবা যেহেতু প্রতিদিনই কাজে নিয়ে যায় খাবার, তো এটা আপনারা সবাই জানেন কম বেশি যারা আপনারা আমার ভিডিও দেখেন। তো আজকেও সকাল সকালে রান্নাটা বসায় দিছি, যেহেতু শীতের দিন কিন্তু আজকে একটু কুয়াশাটা কম আছে, এই কারণে মানে সকাল থেকেই আজকে রোদের একটু ভাব দেখা যাইতেছে। তো আজকের দিনটা খুব ভালো যাইতেছে আবহাওয়া, জানি না দুপুরের দিকে কীরকম হয়। তো আজকে আমি রান্না করছি সিম দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে পাঙ্কাশ মাছ। তো এখানে দেখতেই পাচ্ছেন এখন আমি মাছ ভাজি নাই, তো আমি আগে থাকতে ফুলকপিটা যেহেতু একটু টাইম লাগতেছে একটু মানে সিদ্ধ হওয়ার জন্য, আর আমি এটা আগে থাকতে ভাব দেই নাই, যার কারণে আমি আগে থাকতে সুন্দর করে কষায় তারপর আমি রান্না করব। এই কারণে আগে আমি তরকারিটা বসায় দিছি, ভাত হলে তারপর আমি মাছটা ভেজে নিব। তো এখানে দেখতেই পাচ্ছেন ভাত যেহেতু আমার রান্না করা শেষ হয়ে গেছে, তো আমি আরেক চুলার ভিতরেই আমি এখানে মাছ ভাজতেছি, কারণ মাছ ভাজে তারপর আমি পাশের চুলাতে তরকারিতে আমি দিয়ে দিব, কারণ যেহেতু আমার টাইমের উপরে নির্ভর করে তারপর সকালে রান্না করতে হয়, কারণ এক টাইমে খাদিজার বাবা প্রতিদিন ঘর থেকে বের হয়, এই কারণে মানে সকালে রান্নার টাইমটা আমার একদম মানে টাইম টু টাইমে রান্না করে তারপর রেডি করতে হয়। তো শুধু এটা আমার ক্ষেত্রে না, তো আমরা বাড়িতে যারা গৃহিণী আছি, তো যাদের মানে বাচ্চাদের বাবারা সকালবেলা খাবার নিয়ে যায় কাজে, তো তাদের এই একটাই মানে রুটিন, সকালবেলা উঠেই তারপরে রান্না করতে হবো, তো এই টেনশনটা আগে থাকতেই থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি মাছ ভেজে তারপরে কি সুন্দর করে তরকারিতে দিয়ে দিছি। তো এখানে আমার তরকারিটাও হয়ে গেছে। আর পাশের চুলাতে আমি আবারও বেগুন ভাজতেছি, কারণ বেগুনটা যেহেতু আজকে আমি ভেজে তারপর পেঁয়াজ দিয়ে আবার ভুনা করব, এই কারণে। যেহেতু এই বেগুন ভাজাটা খুব আমার পছন্দ, যখন এই বেগুন নিয়ে আসে মানে এই গোল বেগুনটা, তো জানি না আপনাদের ভাষা মানে আপনাদের এলাকাতে কি বলে এই বেগুনের নাম, আমাদের এখানে এই বেগুনটার নাম বলে তাল বেগুন, জানি না আপনাদের এখানে কি বলে। যারা আপনারা ভিডিও দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন যে এই বেগুনটা আসলে কি বলে। আমরা তাল বেগুন বলি এখানে, মানে আমাদের গ্রাম অঞ্চলের ভাষায়। তো যেহেতু আমার বেগুন ভাজা শেষ হয়ে গেছে, আমি এখানে আবার পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সুন্দর করে আবার এইখানে আমি সুন্দর করে একটু হালকা ভেজে নিতেছি, যেহেতু আমি বেগুনগুলো এটার উপরে দিয়ে তারপর আবার সুন্দর করে রান্না করব। তো আমাদের এখানে বলে এইভাবে রান্না করলে বেগুন ফ্রাই, তো আপনাদের কি বলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে তারপরে জানাবেন আজকে আমার সকালে রান্নার ভিডিওটা আপনাদের কেমন লাগলো। জানা অজানা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আর দয়া করে আপনারা ভিডিও কেউ কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে লাইক কমেন্ট করে তারপর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।